দিয়ে কখনো হালাল সোয়াব পাওয়া যায় না, আর হারামের মধ্যে আরাম খুঁজে যায় এই সকল।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করছি খুব ভালো আছেন।
নামাজ বাদ দিও না বন্ধু, এপারের চেয়ে ওপারের জীবন বেশি সুন্দর।
আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি, পৃথিবীর একমাত্র মেয়ে যে নিজে খেতে পারে না কিন্তু অন্যকে খাওয়ায়, সেই একটা মহান দিলদার মানুষ।
मजा आया।
চলো আমরা দেখি দিলদার মানুষটাকে।
পৃথিবীর সেই একমাত্র মেয়ে যে নিজে খেতে পারে না তবে অন্যকে খাওয়ায়। ওই যে আমরা
নিজে খেতে পারে না কিন্তু অন্যকে খাওয়ায়।
ছোটবেলায় বলেছিলাম না, নিজের খাবার বিলিয়ে দিব অনাহারীর মুখে।
দাদি রোজা আছিস? দুইশো টাকা দিচ্ছি দাদিকে। দাদি হচ্ছে ইফতারি করে ফেলবে।
দাদিকে দুইশো টাকা দিচ্ছে।
এই হচ্ছে সেই মেয়ে যে সাহায্য করতে গিয়ে বারবার পিছনে তাকাচ্ছে যে কেউ একজন কি তার এই সকল সাহায্যগুলো দেখে ফেলছে কিনা। চাচির সাথে দীর্ঘ সময় গেজায়া চাচিকে দুইশো টাকা দিছে। এই টাকাগুলো কিন্তু নাচানাচি করে অনেক কষ্ট করে সোশ্যাল মিডিয়া থেকে কামায় নিয়ে আসছে। হারাম পথের ইনকাম দিয়ে কখনো হালাল সোয়াব পাওয়া যায় না,
হারাম পথে ইনকাম দিয়ে কখনো হালাল পথের সব পাওয়া যায় না।
আর হারামের মধ্যে আরাম খুঁজে যায় এই সকল মেয়েরা।
ভালোবাসো যদি আমারে।
শরীরটাকে ধুরায় ধুরায় বিকৃতভাবে নাচানাচি কইরা তারপর সেই টাকা এনে দান করেন আর যাই কিছুই করেন না কেন, কোনো লাভ নাই যদি আপনার শরীর বিকৃতভাবে দেখা যায়। যেমন আপনি ঠিকই বোরকা পরছেন, তবে তারপর স্ট্রাকচার স্পষ্ট। এটা।
ভিডিওটা দেখে কি শিখলেন টপাটপ কমেন্টে বলে যান। এই মেয়েটা হচ্ছে গিয়ে সোশ্যাল মিডিয়ায় ভিডিও বানিয়ে টাকাটা ইনকাম করেছে, ইনকাম করে সে দান করছে, ভালো কথা, কিন্তু হারাম পথ থেকে ইনকাম করে হালাল পথে ব্যয় করছে। আর আমাদের মতন কিছু মানুষ, ঠিক আছে, সমাজে অনেকে মানুষ আছে হালাল পথে ইনকাম করে হারাম পথে ব্যয় করছে, যেমন মদ খাচ্ছে, গাঁজা খাচ্ছে, হচ্ছে গিয়ে ফাংশানে টাকা দিচ্ছে, অনেক অনেক জায়গায় আছে, কিন্তু হালাল পথে ইনকাম করেছে, টাকাটা খুবই কষ্ট করে হালাল পথে ইনকাম করেছে, হালাল পথে ইনকাম করে হারাম পথে ব্যয় করছে। তো এই মেয়েটা।